এনেছো? ডিম নিয়েছো? সব খেলনাগুলো এই বাস্কেট থেকে নিয়ে এই এটার মধ্যে ভরেছে টুকটুক করে। এত খেলনা ভরেছে, এত খাটনি, ব্যাগটা আর নিতে পারছে না, ক্যারি করতে পারছে না। এই দেখো কি কি এনেছো? সবজি মার্কেট, সবজি বাজার করেছো? কি কি সবজি আছে? কুমড়ো কি আছে এর মধ্যে? কি আছে? আলু আছে। আর কি এনেছো? ডিম নিয়েছো? আচ্ছা, ডিম নিয়েছো। এটা ডিম, আচ্ছা। বাবারে বাবারে, দেখেছো? এটা পাউরুটি নিয়ে এসছো? আচ্ছা ঠিক আছে।
Hello viewers, welcome back to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আজকের ব্লগটা একটু আলাদা আলাদা, তার কারণ হচ্ছে আজকে মর্নিং থেকে শেয়ার করতে পারলাম না। আজকের দিনটা হচ্ছে সোমবার, তো সোমবার বিকেল থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভ্লগটা শুরু করছি। তো বিকেলবেলা দেখছেন আমি বিছানা গোছাচ্ছি, আর এটা সত্যি কথা বেশি দিন হয়নি, 4-5 দিন হলো বিছানার চাদরটা পাল্টেছিলাম, কিন্তু ভাবলাম যে অনেকটাই কীরকম স্যাঁতস্যাঁতে ওয়েদার, তো ভালো লাগছিল না, মনে হচ্ছিল সাদা সাদা চাদর ছিল, তো মনে হচ্ছিল নোংরা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, ভালো লাগছিল না। সপ্তাহ শুরুতে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্নতা, মানে চাদর পাতলে ভালো লাগে। তো যেহেতু মানডে, আমি ভাবলাম আমি তো সোমবার একটু নিরামিষ টিরামিষ খাই, তো ভাল লাগছিল না বলে আমি ওটা চেঞ্জ করলাম। আর চেঞ্জ করার পর সত্যি ঘরটার আলো আলো, মানে অন্যরকমই একটা লুকস দিচ্ছিল, মানে অনেক সুন্দর লাগছিল ঘরটা দেখতে। তারপর আর ওই কারণে, আর যেহেতু চাদর পাল্টালে আমি সমস্ত বালিশ ফালিশের ওয়ারগুলোও পাল্টে দিই, তাই সেগুলোও সব চেঞ্জ করে দিচ্ছি। আর যেই বালিশগুলোতে ডবল ওয়ার পরাই, সেই বালিশগুলোর ভেতরের ওয়ারটাও ভাবলাম কেচে দেবো। তো অনেক দিন হলো ভেতরেরগুলো কাচা হয় না, ওপরেরগুলো কাচা হয়, তো আমি ভাবলাম এবারটা সবটাই কেচে দেবো, তো সেই জন্য সিঙ্গেল করেই আমি ওয়ার লাগালাম।
তো যেই চাদরটা তুললাম সেই চাদরটা কালকে কাচবো না, কারণ বৃষ্টির ওয়েদারে আমি ভাবছি কাচবো না। একটুখানি যদি রোদ দেখা দেয় কোনো একদিন তারপরেই ওটা কাচবো। তো ওটাকে আমি ওই আমাদের ব্যালকনিতে যে চেয়ারটা রাখা থাকে আপাতত ওখানেই রেখেছি। আর আমরা ওই আধোয়া কাপড়গুলো ওইখানেই জড়ো করে রাখি, যখন রোজ একটু একটু করে নিয়ে কাচি তখন ওইখান থেকেই নিয়ে নিই। আর খুব একটা কাপড় জামা আমি জমতে দিই না, সে কারণে বেশিরভাগটাই ওই চেয়ারটা ফাঁকাই থাকে। আর যদি কিছু এক জমেও তো সেটা আমি পরের দিন সকালেই কেচে দিই। তো এইভাবেই আমি প্ল্যান করে জামা কাপড় কাচি। তো বিছানা গোছানো হয়ে গেছে, এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ একটু পরেই তো আবার সন্ধে দিতে হবে, সেই কারণে। তো ঘরটা ভালো করে ঝাড় দিয়েছি, আপনাদেরকে অল্প একটু দেখিয়েছি, আমি পুরো ঘরটাই, দুটো ঘর, বারান্দা সবটাই ঝাড় দিয়েছি। দিয়ে এখন আমি পুজোটাও করে নিচ্ছি। আর আজকে যেহেতু সোমবার, তাই আমি সোমবারের ব্রত কথা পড়ি, তো সেটাও পড়বো। আর তার সাথে একটুখানি সারা ঘরে ধুনো দেখাবো, কারণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো একটু ঘরটাও কীরকম তো ভালো লাগে না এই বৃষ্টি ওয়েদার। জানি না কবে এই বৃষ্টিটা থামবে আর কবে একটু রোদ্দুরের মুখটা দেখতে পাবো, তো সেই আশায় আছি আমি। তো ভাবলাম একটু ধুনে দেখিয়ে দিই, তো সারা ঘরে পজিটিভিটি থাকবে, ভালো লাগবে, ঘর বারান্দার একটা স্যাঁতস্যাঁতে একটা স্মেল থাকে সেটাও চলে যাবে। আর ধুনোর স্মেলটা তো খুব ভালো লাগে, তো সেই কারণে তো সমস্ত জায়গায় দেখিয়ে দিচ্ছি। এমনকি ছাদে গিয়েও আমি এটা ঘুরিয়ে আসবো, কারণ তুলসী গাছতলায়ও একটুখানি দেখাই আমি ধুনোটা। যখনই ধুনো দেখাই সব ঘরে তখন আমি ছাদে গিয়েও দেখিয়ে আসি। আর নিচের মেন যে ডোর আছে সেইখানেও, মেন যে গেট আছে, ডোর বলা ভুল হবে, মেন যে গেট আছে ওখানেও আমি দেখিয়ে আসি। তো সব জায়গায় ধুনো টুনো দেখানো হয়ে গেছে, তারপরে এখন আমি ব্রত কথাটা পড়ে নিচ্ছি। আর কি বলুন তো, যতই আমরা ঘরে সংসারে কাজকর্ম করি না কেন, পুজোর জন্য একটুখানি সময় সব সময় বের করে রাখা উচিত, আমার তো এটাই মনে হয়। তো সন্ধ্যের পর একটু মুড়ি চানাচুর খেলাম, টক ঝাল মিষ্টি চানাচুর দিয়ে আমি আর জয়তিদি। তারপর জয়তিদি বেরিয়ে গেল আর আমার মেয়ের সঙ্গে তারপর আমি আবার সময় কাটাচ্ছি। তো মেয়ে নাচছিল, তাই একটু ভিডিও করে নিলাম।
এদিকে মেয়েকে আর ডলকে পাশাপাশি বসিয়েছি, কারণ দুজনেই পিঙ্ক পরেছে আজকে। তো আপনাদের কেমন লাগছে দেখে জানাবেন, আশা করছি ভালোই লাগছে। আমার হাজব্যান্ড চলে এসছে, অফিস থেকে ফিরেছে। তো ওকে বলেছিলাম ওয়াইপস নিয়ে আসতে, তো দোকান থেকে কিনে নিয়ে এসছে। আর ওগুলোকে আমি এখন জায়গায় রেখে দেব। একটা ওয়াইপস মোটামুটি এক মাস চলে যায়, মেয়ের জন্য ব্যবহার করা হয় এটা। তো ওর জন্মের পর থেকেই এটা কেনা হচ্ছে, যখনই শেষ হয় তখনই আনা হয়। তো এই আজকেও আমি নিয়ে আসলাম। আগের ওয়াইপসটা মোটামুটি একটা দুটো পড়ে আছে, তো নতুন করে আবার একটা রেখে দিলাম। আর যেটা এক্সট্রা পড়ে আছে সেটাকে যেখানে যেই ব্যাগটাতে মেয়ের জিনিসপত্র রাখি সেটার মধ্যেই ঢুকিয়ে দেব। এই যে ব্যাগটা দেখছেন, নীল ব্যাগটা, এর মধ্যে আমি মেয়ের সমস্ত সাবান, শ্যাম্পু যেগুলো স্টকে তুলে রাখা থাকে সেগুলোকে এর মধ্যে রাখি। আর যেগুলো ইউজ হয় সেগুলো তো ওর জায়গায় রয়েছেই, আর যেগুলো ইউজ হয় না, মানে এগুলো পরবর্তীকালে ইউজ হবে, তো সেগুলোকে স্টোরেজ হিসেবে এই ব্যাগটার মধ্যেই রাখি। তো ওয়াইপসটাও একটা রেখে দিচ্ছি। আর এমনকি ওর ওষুধপত্র আমি সামনের চেনটাতে রাখি, সমস্ত ওষুধ। তো এই জিনিসগুলো আমি এভাবেই গুছিয়ে রাখি, তাহলে হাতের কাছেই পাওয়া যায়, অত খোঁজাখাজি করতে হয় না, সব কিছুই গোছানো থাকে আমার। গৃহিণীদের তো এই গোছগাছ করে রাখলে কোনো জিনিস খুঁজতে অসুবিধা হয় না, তো সেই কারণে এগুলো অবশ্যই মেনটেন করা উচিত। আর আমি সত্যি কথা বলতে কোনো জিনিস গুছিয়ে না রাখলে আমি খুঁজেই পাই না, সেই জন্য আমি সব সময় গুছিয়ে রাখার চেষ্টা করি সব জিনিস। এমনকি একটা গামছা পর্যন্ত কোথায় আছে সেটাও আমি মানে মাথায় মনে করে রাখতে চাই সবসময়, যাতে আমার হাজব্যান্ড যদি চায় সেই জিনিসটা তো আমি হাতের কাছে তাকে দিতে পারি, এই জন্য। আর ঘরটাও গোছানো থাকে, ভালো লাগে দেখতে। তো এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে। মেয়েকে আমি অলরেডি ঘুম পাড়িয়ে দিয়েই এসেছি একেবারে। তো আজকে যেহেতু নিরামিষ, তো আজকে হবে কচুরি। কচুরি বলতে লুচি বলা যায়, একটু ছাতুর পুর দেবো ওতে, তো কচুরি হবে। আর আমি প্লেন লুচি খাবো, আর আমার হাজবেন্ডকে একটু ছাতুর পুর ভরে কচুরি টাইপের করে দেব। তো আমার কচুরি অতটা পছন্দ হয় না, তাই আমি প্লেন লুচি করব। আর আমি তো যেহেতু আটাটাই প্রেফার করি, তাই আটা দিয়েই লুচি করব। আর এর সাথে থাকছে ছোলার ডাল, নিরামিষ ছোলার ডাল। খুব ভালো লাগে খেতে লুচি দিয়ে, এটা তো বাঙালিদের সেরা খাবার বলা যায়। তো তার জন্য আমি মেখে নিচ্ছি, আর আটাটা মেখে নিচ্ছি। আর এর সাথেই আমার হাজব্যান্ড আবার এনেছে আগামীকাল রান্না করার জন্য চিংড়ি মাছ। তো আজকে সোমবার, চিংড়ি মাছ তো আমরা খেতে পারবো না, তো আগামীকাল খাবো। তো সেই জন্য আজকে এনেছে যেহেতু, ওটা ধুয়ে রেখে দিচ্ছি, ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে, আর সকালবেলা করব। তো চিংড়ি দো পেঁয়াজা করার ইচ্ছা আছে, যদি সেরকম না হয় তাহলে চিলি প্রন করার ইচ্ছা। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা আইটেম হবে। তো আমি যখন রান্নাঘরে কাজ করছি তো বাসনপত্র আওয়াজ পেয়ে আমার মেয়ে উঠে পড়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছিলাম। মোটামুটি আধ ঘন্টা মতো ভালো ঘুমালো, তারপর উঠে পড়েছে। তো ওর বাবাই ওকে সামলাচ্ছিল। তো ওর বাবা ওকে একটু খেলনা দিয়ে খেলতে দিয়ে একটু মুড়ি দিয়ে চেয়ারে বসিয়ে এসছে। তো আমি বললাম যে তাহলে আমি মেয়েকে এখন খাইয়ে দিই। আমি সাধারণত কি করি বলুন তো, 9টা নাগাদ খাইয়ে একেবারে ঘুম পাড়িয়ে দিই, কিন্তু আজকে যেহেতু লুচি ছোলার ডাল করব, তো আমি ভাবলাম যে আজকের দিনটা একটু অন্যরকমভাবে রুটিনটা চালাই, আগে ওকে ঘুম পাড়াই তারপর বানাতে আসবো। এবার কি হয়েছে, ও হালকা কিছু খেয়ে ঘুমিয়েছে, এবার উঠে পড়েছে, তো পেটে খিদে আছে, তো ভাবলাম ওর জন্য আলাদা করে রুটি করে দিই। তো লুচি করতে এসেও আমি ওর জন্য আলাদা করে রুটি করছি মেয়ের জন্য। তো দেখলেন আমি পুর ভরলাম ছাতুর, তো সেটা করতে গেছিলাম, তো পরে প্ল্যান হলো যে না, মেয়েকে আগে রুটি খাওয়াই, তেলে ছাড়বো না, আগে একটা চাটুতে রুটি করে নিই। তো একটা না দুটোই করব, দুটোর মধ্যে সেকেন্ড রুটিটা মেয়েকে খাওয়াবো। তো এদিকে দুধটাও জাল দিয়ে দিলাম মেয়েকে খাওয়ানোর জন্য, তো দুধ রুটি খাওয়াবো। আর ভালোই হলো যে ওকে খাইয়ে ঘুম পাড়ালে ওর ঘুমটা ভালো হবে, পেটে খিদে থাকলে বাচ্চারা উঠে পড়ে। তো আমি আজকে একটু আর্লি ঘুম পাড়িয়ে দিয়েছি, আমারই ভুল হয়েছে, আমি একেবারে কাজবাজ সেরেই একেবারে ওকে ঘুম পাড়াতে পারতাম। আসলে আমার ভিডিও এডিটিংয়েরও কাজ থাকে, তো আমি সব কিছু ম্যানেজ করে উঠতে পারি না, তো তাও আমি চেষ্টা করি সব ম্যানেজ করা। তো এদিকে মেয়ের জন্য রুটি আমি করে নিয়েছি, দিয়ে ওটা দুধে একটু ভিজিয়ে রেখেছি। এখন খাওয়াতে তো পারবো না, অনেকটাই গরম দুধটা, তো একটু ঠান্ডা হতে দিয়েছি, ততক্ষণ আমি এগুলো লুচিগুলো ভেজে নিচ্ছি। তো আমার হাজব্যান্ডকেও খেতে দিয়ে এদিকে আমিও আমার জন্য বেড়ে নেব খাবার, আর মেয়েকেও আমি খাওয়াবো, পাশে আমিও খেয়ে নেব। তো এইভাবেই খাই, এক এক সময় এভাবেই চলি। কারণ কি আমি দেখেছি যে আমি মেয়েকে খাওয়াতে খাওয়াতে নিজে ভালো খেতে পারি, ওকে চেয়ারে বসিয়ে দিয়ে ওকেও খাওয়াই আর নিজেও খেতে পারি। তো ওইভাবেও অনেক সময় আমি ফলো করি রুটিনটা। আর অনেক সময় কি হয়, ওকে একেবারে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমরা খেতে বসি। তো আপনারা তো ভ্লগে দেখতেই পান যে আমি কিভাবে মানে এক এক সময় একা আমি খাবার খাই, এক এক সময় হাজব্যান্ডের সাথে বসে, তো যখন যেরকম তখন সেরকমভাবে চলতে হয়। তো আজকে মেয়ে যেহেতু উঠে পড়েছে, তাই আজকে মেয়েকে সঙ্গে নিয়েই আমরা খেতে বসবো।
আর এদিকে দেখছেন কি সুন্দর দেখাচ্ছে ছোলার ডাল আর লুচিগুলো। আর সত্যি কথা বলতে খুবই খুবই সুন্দর হয়েছিল খেতে। ছোলার ডালটা যতটা না অসাধারণ, লুচিটাও ততটা অসাধারণ, এত সুন্দর হয়েছিল খেতে। আর নিরামিষ করে করলেও তো অসাধারণ লাগে। তো যাই হোক, আজকে যেহেতু তেল দিয়ে অনেক রান্না হলো, তাই ভাবলাম যে গ্যাসটাকে একটু মেজে ঘষে নিই, কারণ কি তেলের ছিট যদি তেল ঠেল পড়ে থাকে পোকামাকড় হতে পারে, তো সেই জন্য একেবারে রাতেই আমি ক্লিন করে নিচ্ছি, সকালের ভরসায় রাখছি না। আর একটু যদি মেজে ঘষে নেওয়া যায় তাহলে খুবই ভালো থাকে, হাইজেনিক। তো যাই হোক, এই কাজটা সেরে নেওয়ার পর বাসন কটা বেরিয়েছে সেগুলোকেও মেজে নেবে। আর আমার মেয়ে অলরেডি, মেয়েকে আমি ঘুম পাড়িয়ে দিয়ে একেবারে এসেছি, কারণ ওর চোখে ঘুম ছিল, তো খেতে খেতে ওকে তো আমি মানে ওকেও খাওয়াচ্ছিলাম। তারপরেই ভাবলাম যে না, ঘুম যেহেতু ওর চোখে হালকা রয়েছে, তো একেবারে এখনই আমি ঘুম পাড়িয়ে দিয়ে আমি আমার বাকি কাজগুলো করব। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এসে তারপরে গ্যাসটা মুছলাম, তারপরে এখন বাসন ধুচ্ছি, দেন আমি ব্রাশ ট্রাশ করবো। রান্নাঘরটা একবার মুছেও নেব, কারণ নিচে খুব জল টল পড়ে তো বাসন টাসন মাজি, তো সেগুলোকে একবার মুছে নিলে ভালো থাকে। আর এরপর আমি ব্রাশ ট্রাশ করে আমিও একটু ফ্রেশ হয়ে তারপরে আমিও শুয়ে পড়ব। আর এদিকে দেখছেন রান্নাঘরটাও মোছা হয়ে গেছে। তো যে বাসনগুলো ধুয়েছিলাম সেগুলোকে আমি আবারও রেখে দিচ্ছি জায়গায়, কারণ কি সকালের ভরসায় থাকি না আমি। আর আমি তো এরকম স্ট্যান্ডিং ইয়েতে রাখি র্যাকে, তো যে কারণে জলটাও ঝরে যায়, নিচে পড়লেও অসুবিধা হয় না। আর এমনি অন্য কোথাও রাখলে হয়তো জল ঝরে যাওয়ার পরই রাখতে হতো, কিন্তু এই জায়গাটা আমি একেবারে ভেজা অবস্থাও রাখি, কোনো অসুবিধা হয় না। তো এদিকে রান্নাঘরটা ক্লিন করা হয়ে গেছে। আর আমি রুটিগুলো যেগুলো পড়ে রয়েছে, রুটি আর লুচি, মানে যেগুলো খাওয়া হয়নি, তো ভাবলাম ওগুলো রেখে দিই। আর নিচে আমি একটা প্লেটে জল দিয়ে তারপর রুটিটাকে রাখি, তার কারণ পিঁপড়ে লেগে যায় তো সেই জন্য। তো জলের উপর রুটিটা বসিয়ে রাখি, তাতে পিঁপড়ে ধরে না। তো এটা আমার মায়ের থেকে শেখা টেকনিক। তো যাই হোক, আজ এই পর্যন্ত থাক, আবার দেখা হবে নেক্সট ভ্লগে। ভালো থাকবেন।